চরমোনাই ফাল্গুন মাহফিল ৫ নম্বর ময়দানে কাজ শেষে আসরের জামাত পড়ছেন চরমোনাই জামিয়া সম্মানিত ওস্তাদ ও ছাত্র মুজাহিদ ভাইয়েরা। জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার সম্মানিত দুজন ওস্তাদ, আমরা তাদের কাছ থেকে শুনব চরমোনাই ফাল্গুন মাহফিলের ময়দানের কার্যক্রম কতটুকু সামনে আগাচ্ছে এবং কবে শেষ হবে।
আগামী দিনের মধ্যে ইনশাল্লাহ প্যান্ডেল নির্মাণের কাজ মোটামুটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এরপরে আমরা আগামী শুক্রবার অথবা শনিবারে চট টানানো শুরু করব ইনশাল্লাহ।
শনিবার কত তারিখ?
শনিবার কয় তারিখ ফেসল ভাই?
শনিবার।
19 তারিখ বা 20 তারিখ, আমরা 20 তারিখের দিকে প্যান্ডেলের চট টানানোর কাজ করব। আর কালকের মধ্যে প্যান্ডেল নির্মাণের কাজ শেষ হয়ে যাবে।
আচ্ছা, এবং সম্পূর্ণরূপ বলতে ৫টি মাঠের
সম্পূর্ণ। 5টি মাঠের সম্পূর্ণ কাজ, প্যান্ডেল নির্মাণের কাজ শেষ হয়ে যাবে, শুধু চট টানানো বাকি থাকবে।
চরমোনাই ফাল্গুনের মাহফিল ৫ নম্বর ময়দানের কাজ চলছে প্যান্ডেলের। আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলে কাজ করার জন্য ছাত্র মুজাহিদ ভাইরা বাঁশ নিয়ে যাচ্ছে ৫ নম্বর ময়দানে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
৫ নম্বর ময়দানের প্যান্ডেলের খুঁটির বাঁশ আপনার সাজানো হয়েছে, সারিবদ্ধভাবে রাখা হয়েছে এবং বাঁধার কাজও শেষ। আশা করি হয়তো আজকে হবে না, যদিও আগামীকালকে ইনশাল্লাহ আপনার এই বাঁশগুলো সব দাঁড়া করানো হবে। চরমোনাই খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। এটা হচ্ছে ৫ নম্বর ময়দান। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরমোনাই ফাল্গুনের ৪ নম্বর মাঠ। ৪ নম্বর মাঠের প্যান্ডেলের খুঁটি কিছু অংশে দাঁড়া করানো হয়েছে এবং খুঁটির গোড়াগুলো শক্তভাবে যাতে থাকে সেই কাজও চলছে। বাকি অংশে আপনার জমিনের খুঁটি এবং লড়া বাঁশ রয়েছে, ওটা বাঁধাও হয়েছে। আগামীকাল সম্ভবত আপনার এভাবে দাঁড়ানো করানো হবে। আজকে তারিখ হচ্ছে ১৬/২/২০২২, আগামীকাল হবে ১৭ তারিখ। ১৭ তারিখে ৪ নম্বর মাঠ আমি মনে করি ইনশাল্লাহ কমপ্লিট হবে প্যান্ডেলের খুঁটি বাঁশ দাঁড়া করানোর। এভাবে চলছে, চলবে ফাল্গুনের মাহফিলের কার্যক্রম। ৩ নম্বর মাঠে গুনা টানানো আজকে শেষ হবে, চলছে কাজ ৪ নম্বর ময়দানের প্যান্ডেলের।
হ্যাঁ, সোজা আছে, সোজা। এই যাই।
দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করছে ছাত্র মুজাহিদ ভাইরা।
আমি মনে করি আমি আসাতে কাজটা মনে হয় যে দূরত্ব চলতেছে,
নাসির ভাই শুরু করো।
চলছে কাজ।
দরকার কলাপাড়া উচিত, বুঝছেন?
সরাসরি চরমোনাই ফাল্গুনের মাহফিল ৩ নম্বর ময়দান থেকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। চরমোনাই মাহফিলের খবর পেতে ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। এভাবে ধারাবাহিকভাবে ৫টি মাঠের কাজ চলতেছে। একদিকে গুণাবাদন আর একদিকে প্যান্ডেলের খুঁটির বাঁশ বাঁধন, একদিকে খুঁটির শক্ত করার কাজ সহ বিভিন্ন সেক্টরের বিভিন্ন রকমের কাজ চলতেছে অতি দ্রুত। মাহফিল আগামী ২৫, ২৬, ২৭, ২৮ ফেব্রুয়ারি ২০২২ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এখন চলতেছে গুনার কাজ, যাতে প্যান্ডেল শক্ত থাকে। এই মাহফিল মাঠে খেদমত করে থাকেন চরমোনাই জামিয়া সম্মানিত ওস্তাদ সহ ছাত্র মুজাহিদ ভাইয়েরা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে গুনা দিয়ে প্যান্ডেলের বাঁশগুলো শক্ত করা হচ্ছে। প্যান্ডেলের গুনার বাঁধন চলছে যাতে প্যান্ডেলটি শক্ত থাকে। এই দেখতে পাচ্ছেন।
এখানে তুইলা লয়ে যান।
আমাকে আমি হিসাবে ছবি উঠান, আমি হিসাবে জিকির কর মনে মনে। হ্যাঁ গাইস, হয়ে গেছে, উঠে গেছি আমি। অটোমেটিক আমি উঠে গেছি। ভারত ইয়ে ইউটিউবে যাইবে না তোমার তো ইউটিউবে।
উসকে দেন, দেন দেন, এটা উসকে দেন।
কালকে আবার।
এখানে যারা খিদমত করতে আছেন তারাই বলছেন যে এই গুণা টানানো আজকের দিনের মধ্যে, মানে দিন বলতে কি সন্ধ্যার আগে আগে শেষ, তাই না?
3 নম্বর মাঠে।
হ্যাঁ, ৩ নম্বর মাঠের আজকে সন্ধ্যার আগেই গুণা টানানো শেষ হবে। তারপরে আপনার কত নম্বর ময়দানে যাবেন?
আগামীকাল 4 নম্বর, 4 নম্বর মাঠে।
আগামীকাল ৪ নম্বর ময়দানে যাবে। এভাবে ধারাবাহিকভাবে সর্বদিকে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।